কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু প্রতিদিনই দিতেছে। ডিসেম্বরে আর মাত্র কয়েকদিন বাকি আছে। অলরেডি প্রতিদিন দুই তিনটা করে কন্টেন্ট মনিটাইজেশন আমার নিজের চোখে পড়তেছে। আপনারা সরাসরি এখন স্ক্রিনে দেখতে পাইতেছেন, একটু আগে একজনকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। এটা কিন্তু স্ক্রিনশট না, স্ক্রিন শেয়ার। এটা কিন্তু দেখতেছেন সাইন আপ চলে আসছে। এখন আপনারা কি কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন দুই একদিনের ভেতরে পাবেন ভাই, টোটাল বিস্তারিত লাভ করবে ছোট্ট একটা ভিডিওতে, একদম ছোট্ট একটা ভিডিও। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্য মানুষরা যেন উপকৃত হতে পারে। কারণ ফেসবুক ভালোবাসার জায়গা, আপনি মানুষকে মানুষের সাথে যদি আপনি মানে হিংসা করেন তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে সবাইকে বিষয়টা জানাই দেওয়ার জন্য, ঠিক আছে? ফেসবুক এখনো প্রতিদিন মনিটাইজ দিচ্ছে, প্রতিদিন মনিটাইজ দিচ্ছে, প্রতিদিন সেট আপ দিচ্ছে। আপনার কিন্তু অলরেডি স্ক্রিনে দেখতে পাইতেছেন এটা একটা সেট আপ চলে আসছে। আমি যদি সেট আপের উপর ক্লিক করি, এখানে দেখতে পাইতেছেন সরাসরি কিন্তু সাইন আপে নিয়ে চলে আসতেছে। এটা কাদের আসছে? এই যে আইডিতে মনিটাইজ দিছে, এটা কিন্তু আগে কিন্তু আপনার ওই যে ওয়েট লিস্ট ছিল, আপনার কিন্তু দেখতে পাইতেছেন এটা, এটা কোনো স্ক্রিন শেয়ার না, এটা কোনো স্ক্রিনশট না, ঠিক আছে? এই যে এটা কিন্তু ওয়েট লিস্ট যাদের ছিল তাদেরকে কিন্তু এটা দিয়েছে। আমি যদি মনিটাইজেশন উপর ঢুকি, এখানে দেখেন এখানে কিন্তু ওয়েট লিস্টের সেই আইকনটা কিন্তু দেখাইতেছে। যাদের ওয়েট লিস্ট দিয়েছিল তাদেরকে বেশি বেশি করে দিতেছে, আর যাদের ওয়েট লিস্ট দেয় নাই, ইনভাইট অনলি, ইনভাইটেশন অনলি রাখছিল তাদেরকেও দিতেছে। তাদের যে দিচ্ছে না তা কিন্তু নয়, তাদেরকেও দিতেছে। এখন এটা কিভাবে সেট আপ করবেন এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাই। আচ্ছা, তার আগে একটু কথা বলি, কি কি কাজ করলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন মানে পেতে পারেন, ঠিক আছে? শিওর যে পাবেন এটা কিন্তু ফেসবুক আমাদেরকে বলে নাই, আমিও আপনাকে বলবো না। সেটা হচ্ছে প্রতিদিন আপনারা একটা করে টেক্সট পোস্ট করেন, এই মাত্র তিন চার দিন প্রতিদিন একটা করে টেক্সট পোস্ট করেন, একটা করে ফটো পোস্ট করেন, একটা করে লং ভিডিও, একটা করে শর্ট ভিডিও। মাত্র তো কয়েকদিন একটু কষ্ট করেন, মাত্র চার পাঁচ দিন আছে না, দুই তিন দিন আছে তো, আপনার এই কয়েকদিন একটু কষ্ট করেন যদি মনিটাইজ পেতে চান। এরপরে যে আপনি আপনার মতো চলিয়েন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? মাত্র কয়েকটা দিন long video, short video, text, photo সব মারতে থাকেন ভাই, সব মারতে থাকেন, একটু অ্যাক্টিভিটিটা বাড়ান। এই ছাড়া কোনো টিপস নাই মনিটাইজেশন পাওয়ার জন্য, এই ছাড়া কোনো টিপস নাই যে আপনাকে এইটা করলেই মনিটাইজ দিয়ে দিবে। আবেদন, তবে একটা আবেদন করতে পারেন, আবেদন এই যে কদিন আছে কদিন আবেদন করতে পারেন। এই পেজ আর এই ইউটিউব চ্যানেলে আমি কিভাবে আবেদন করতে হয় আমার এখানে দেওয়া আছে, আপনারা অবশ্যই ওই ভিডিও দেখে একটু আবেদন করেন প্রতিদিন, ঠিক আছে? তো আবেদন করলেও একটু আগায় থাকতে পারেন, আবেদন করবেন আর টুকটাক এই কয়েকদিন মানে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকেন। এই ছাড়া কোনো টিপস আপাতত আমার কাছে নাই। এখন আপনাদেরকে আমি সরাসরি দেখাই, আমরা যদি এখন এটা যদি সেট আপ করি, আমরা সাইন আপের উপরে যদি ক্লিক করি, সাইন আপের উপরে ক্লিক করার পরে এখান থেকে কি নিবে? হ্যাঁ, সাইন আপের উপরে ক্লিক করার পরে এটা অটোমেটিক সম্ভবত নিয়ে নিবে। যদি স্টার সেট আপ আগে থেকে থাকে তাহলে অটোমেটিক নিয়ে নিবে, আর যদি এতে নিয়েই নিছে। আর যদি স্টার সেট আপ না থাকে তাহলে এখানে ডেট অফ বার্থ, তারপরে নাম এগুলো দেওয়া লাগে। দেখেন অলরেডি কিন্তু এটা সেট আপ নিয়ে নিয়েছে, দেখতে পাইতেছেন আপনারা, অলরেডি সেট আপ এটা নিয়ে নিয়েছে, এটা সেট আপ করা লাগবে না। আমি একটা রিফ্রেশ দিয়ে দেখাই আপনাদেরকে, অলরেডি কিন্তু এটা মনিটাইজেশন চলে আসছে। দেন এখানে কিন্তু জিরো জিরো চলে আসছে, এই মাত্র সেট আপ করা হয়েছে। মনিটাইজটা আজকে সকালে দিচ্ছে, ঠিক আছে? দেখেন ভাই মনিটাইজ কিন্তু দিতেছে ফেসবুক, ঠিক আছে? এখন এখানে ব্যাংক সেট আপ করা লাগবে, এই যে ডেট এক্সপায়ার করছে, এটা অনেকের আসে। এখন আপনাদেরকে বলবো ভাই, আপনার নিয়মিত কন্টিনিউ মাত্র কয়েকদিন আছে, অবশ্যই কাজ করতে থাকেন, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। যদি জলিল কাকার কথা বিশ্বাস হয়ে থাকে, ভালো লেগে থাকে, সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর মনে চাইলে ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্য মানুষরা যেন খবরটা জানতে পারে। ধন্যবাদ সবাইকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।